বল হাতে এগিয়ে আসছেন মাহমুদউল্লাহ রিয়াদ, ব্যাট হাতে দাঁড়িয়ে সৌম্য সরকার। বল ডেলিভারি করার আগেই হুট করে নিজের ব্যাটিং স্টান্স পাল্টে সৌম্য বনে গেলেন ডানহাতি ব্যাটার। দারুণ টাইমিংও করলেন ব্যাটে বলে। ফলাফল দৃষ্টিনন্দন সুইচ হিটে দানবীয় এক ছক্কা হাঁকিয়েছেন সৌম্য। একই ওভারের প্রথম তিন বলে রিয়াদকে টানা তিন চার হাঁকিয়েছেন afif hossain ধ্রুব। প্রথম বাউন্ডারি আদায় করে নিয়েছেন অফসাইড দিয়ে। গ্যাপে খেলা পাওয়ারফুল শটটা থামানোর কোনো সুযোগই ছিল না ফিল্ডারদের জন্য। এর পরের বলে afif খেলেছেন একটা সুইচ হিট, এবারও আদায় করে নিয়েছেন চার রান।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
ততক্ষণে ভীষণ আত্মবিশ্বাসী afif আবারও খেললেন একটা সুইচ হিট, আবারও আদায় করে নিয়েছেন আরও চারটি রান। ততক্ষণে তিন বলে বারো রান হজম করে বসেছেন রিয়াদ। এরপর স্ট্রাইকে যান সৌম্য। আফিফের থেকে অনুপ্রেরণা নিয়ে তিনিও করেন একটা সুইচ হিট, আর ফলাফল দৃষ্টিনন্দন একটা ছক্কা। রিয়াদের ওই এক ওভার থেকেই afif সৌম্য মিলে আদায় করে নিয়েছেন উনিশটা রান। এ তো গেল মুদ্রার এ পাশের কথা। ঠিক আগের ওভারে আফিফকে রীতিমতো ধুঁকতে হয়েছিল রিয়াদের বলে। প্রেসারে পড়ে জায়গা বের করে শট খেলতে গিয়েও কাজের কাজ হয়নি, পাননি বাউন্ডারির দেখা। নিজের ব্যাটিংয়ের পুরোটাই যেন afif জমিয়ে রেখেছিলেন রিয়াদের পরের ওভারের জন্য।
afif তো প্রেসারে।
রিয়াদের এক ওভারে উনিশ রান তোলার পরের ওভারে আবু হায়দার রনিকে ছক্কা হাঁকান afif. আবার রনির কাছে নিজের উইকেটটাও হারান ঠিক পরের বলেই। Kawsar Shanto, Cricfrenzy.
বাইর করো, বাইর। এই শটটা বাইর করো।